জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun. প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমার উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছে। হ্যাঁ, এবারের যে বুদ্ধ পূর্ণিমা পড়েছে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের এইবারের বুদ্ধ পূর্ণিমায় কিন্তু একাধিক শুভ যোগ বা রাজযোগ গঠিত হয়ে রয়েছে বা হবে। এই শুভ যোগের ফলে চার রাশির কিন্তু জীবনে আসছে পুরোপুরি সোনালি সময়। তাহলে সেই কোন ভাগ্যবান চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে, কারণ স্কিপ স্কিপ করলে কিন্তু কিছুই জানতে পারবে না। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের বুদ্ধি বুদ্ধ পূর্ণিমা পড়েছে কিন্তু তেইশে মে বৃহস্পতিবার। আর এই বুদ্ধ পূর্ণিমায় এক অসাধারণ গ্রহ নক্ষত্রের সম্মেলন কিন্তু ঘটতে চলেছে এই বছর দু হাজার চব্বিশ। এই বিশেষ দিনে শিবযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, গজলক্ষ্মী রাজযোগ, গুরু আদিত্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ কিন্তু গঠিত হয়েছে বা হবে। এই শুভ যোগে চার রাশির জন্য কিন্তু খুব শুভ সম্ভাবনা থাকছে এবং এদের জীবনে কিন্তু অনেক অনেক আর্থিক সম্ভাবনা থাকছে। এইবার জানবো সেই কোন চার ভাগ্যবান রাশি। বলো মেষ রাশি বা মেষ লগ্ন। মেষ রাশি বা মেষ লগ্নের জীবনে কিন্তু দুর্দান্ত টাইম, একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। চাকরির ক্ষেত্রে উন্নতি ও নতুন সুযোগ প্রাপ্তির কিন্তু সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এইবার তোমাদের যার যার নিজস্ব জন্ম ছকে দশা অন্তর্দশা নির্ভর করেও তো অনেক কিছু ফল দেয়, তা আমি তো রাশি লগ্ন অনুযায়ী বলছি, সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসায় লাভ বৃদ্ধি, যারা ব্যবসায়ী রয়েছে ব্যবসায় কিন্তু অবশ্যই লাভ বৃদ্ধি এবং নতুন যোগাযোগ স্থাপনের সুযোগ কিন্তু তোমরা পাবে। আর্থিক বিনিয়োগের জন্য বলবো এই সময়টি খুব ভালো। তাই বলবো হাতে যদি অর্থ আসে তোমাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের, টাকাগুলো অপচয় করো না, সঠিকভাবে বিনিয়োগ করো, তাহলে কিন্তু তার মুনাফা কিন্তু তোমরা খুব দুর্দান্ত পেয়ে যাবে। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, চাকরির ক্ষেত্রে পদোন্নতি ও বেতন বৃদ্ধি দুইয়েরই কিন্তু আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি এইবারে বুদ্ধ পূর্ণিমা থেকে। ব্যবসায় নতুন অংশীদারির আগমন ঘটবে, যার দ্বারা কিন্তু তোমরা লাভবান হবে। ব্যবসায় কিন্তু প্রসারও ঘটবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। জমি জমা সম্পর্কিত লাভ হবে। আর্থিক বিষয় কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া দরকার। আর্থিক দিক থেকে স্বনির্ভরতা কিন্তু বৃদ্ধি পাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, বলবো চাকরির ক্ষেত্রে সুখ ও সমৃদ্ধি দুই কিন্তু বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুনভাবে কিন্তু জয় হবে যারা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে, ব্যবসায় কিন্তু নতুনভাবে একটা নতুন পথ খুলে যাবে, যার দ্বারা কিন্তু তোমরা দুর্দান্ত পরিমাণে কিন্তু লাভবান এর থেকে কিন্তু হতে পারবে বা লাভবান হওয়া কিন্তু সম্ভব। আর্থিক লাভের নতুন উৎসও কিন্তু তৈরি হবে মিথুন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের আর্থিকভাবে কিন্তু নতুন লাভের উৎস কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি। সম্পদও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে তোমাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, বলবো দেখো চাকরির ক্ষেত্রে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের এইবারে বুদ্ধ পূর্ণিমা থেকে সৃজনশীলতা ও নতুন ধরনের প্রশংসা কিন্তু তোমাদের বাড়বে। ব্যবসায় লাভ বৃদ্ধি ও নতুন কর্মী কিন্তু নিয়োগ হবে কাদের? মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের। আর্থিক লেনদেনও কিন্তু সফলতা পাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা। আর্থিক সুখ ও শান্তি কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ জীবনেও বলো, আর্থিক দিক দিয়ে বলো, মানসিক দিক দিয়ে বলো, সব দিক দিয়েই কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু সুখ এবং শান্তি দুই বৃদ্ধি পাবে। সর্বশেষে বলবো বুদ্ধ পূর্ণিমায় মেষ, মিথুন, কর্কট, ধনু ও মীন রাশির জন্য আর্থিক সমৃদ্ধির কিন্তু সুবর্ণ সুযোগ একটা আসতে চলেছে। এই সময় কিন্তু আমি বলবো পরিশ্রম করো বেশি করে, বুদ্ধি খাটিয়ে চলবে, সৎ ব্যবহার করবে মানুষের সাথে এবং মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজ করতে পারবে, তাহলেই কিন্তু তোমরা অনেক উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। হরে কৃষ্ণ, জয় মা।